আমি আজ আপনাদের এমন একটি জায়গা দেখাবো যেখানে আসলে আমরা সব ধরনের খাবারই পেয়ে যাই, মানে একের ভিতরে সব। এক জায়গাতেই বসে আমরা যদি সব ধরনের খাবারই পেয়ে যাই, ব্যাপারটা অনেক দারুণ না? আপনাদেরকে আমি আজকে এমন একটি জায়গায় দেখাতে যাচ্ছি। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি আমাদের বাসার পাশেই থাকা একটি ফুড কোর্টে। জায়গাটির নাম হলো Dhali Food Court. এই জায়গাটির লোকেশন হলো বসুন্ধরা আবাসিক এভারকেয়ার হসপিটালের ঠিক পিছন সাইডে। এই ফুড কোর্টটিতে আসলে আপনারা এমন কোনো কিছু নাই যে পাবেন না। এখানে আপনারা পেয়ে যাবেন সি ফুড, রামেন, সুশি সহ আরো বিভিন্ন ধরনের খাবার। এই দোকানটি ছিল জাপানিজ একটি খাবারের দোকান। এই খাবারটির নাম হলো টোকিও ড্যাঙ্গো, আর 4 পিস চিকেন ফ্লেভারের দাম ছিল 100 টাকা, আর শ্রিমের ছিল 150 টাকা। এটা খেতে আমার কাছে ভালোই লাগে। এখানে সুশির জন্য আলাদা করে দোকান আছে, আপনারা যারা সুশি খেতে পছন্দ করেন তারা এখানে আসলে সুশিও খেতে পারবেন। আমার সুশি খেতে বেশি একটা ভালো লাগে না, আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, তবে আমার কাছে একটু ভালো লাগেনি, তাই আর আমি কখনো খাইনি। লাইভ সুশি বানিয়ে থাকে, আপনারা একদম আপনাদের চোখের সামনে সুশিগুলো তৈরি করতে দেখতে পাবেন। সুশির প্রাইস ছিল 200 টাকা করে। এখানকার সবগুলো খাবারই প্রায় মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যেই আছে। এখানকার খাবারের প্রাইস শুরু হয়েছে 100 টাকা থেকে। এখানে রামেন, রাইস বোলগুলোর প্রাইস ছিল 180 টাকা থেকে 250 টাকার মধ্যে। এখানে আপনারা বিরিয়ানি, বিভিন্ন ধরনের কাবাব, ফুচকা, চটপটি, দই ফুচকা, অনেক ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। ওই যে আমি বললাম না একের ভিতরে সব, এই কারণেই বলেছিলাম। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে আসলে বসার জন্য কোনো জায়গায় পাওয়া যায় না, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে সিট পাওয়া যায়। এখানে আরো ছিল ইন্ডিয়ান দোসা, লুচি, আর দোসাগুলো একদম লাইভ বানাচ্ছিল। এই দোকানটার নামই ছিল ইন্ডিয়ান দোসা, আর এখানে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। ঢালী ফুড কোর্টে বাঙালি খাবারের পাশাপাশি আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি আরো বিভিন্ন ধরনের বাইরের দেশীয় খাবারও আপনারা এখানে পেয়ে যাবেন। আর তার পাশাপাশি বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবারও আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা আজ এই দোসাটা নিয়েছিলাম, আর এই দোসার প্রাইস ছিল 180 টাকা। এখানে দোসা, লুচি এগুলোর প্রাইস শুরু হয়েছিল 150 টাকা থেকে। দোসাটা খেতে অনেক মজার ছিল, বুশরাও অনেক পছন্দ করেছে। আমাদের দোসার সাথে দিয়েছিল চিকেন কারি, ডাল, আলু ভর্তা, সস আর টক দই। আমাদের বাসা থেকে জায়গাটা অনেক কাছে, তাই আমরা মাঝে মাঝে এখানে খেতে আসি। আর বুশরা চাউমিন খেতে খুবই পছন্দ করে, তাই বুশরা মাঝে মাঝে এখানে চলে আসে চাউমিন খাওয়ার জন্য। বুশরার পছন্দের খাবারগুলোর মধ্যে হলো চাউমিন, মিট বক্স আর রাইস বোল ও বেশি খেয়ে থাকে। এখানে অনেকগুলো অনেক ধরনের দোকান রয়েছে। সব দোকানের খাবারই আমার কখনো খাওয়া হয়নি। আমার কিছু কিছু দোকানের খাবার খুবই ভালো লাগে, তাই আমরা বেশিরভাগ সময় ওই দোকানগুলো থেকেই খাবার নিয়ে খাই, আর অন্য দোকানের খাবার আমাদের খাওয়া হয়নি। আপনারা যারা বসুন্ধরা আবাসিক বা তার আশেপাশে এলাকাতে থেকে থাকেন তারা অবশ্যই চেষ্টা করবেন এখানে এসে খাবার খেয়ে যাওয়ার জন্য। এই ফুড কোর্টটি দুটি ফ্লোর নিয়ে, উপরতলাতেও অনেকগুলো খাবারের দোকান রয়েছে। আমার ভিডিওটি আজ এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।